প্রস্তুতির অভাবে যুক্তরাষ্ট্রের কাছে হোঁচট খেয়েছে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন নির্বাচক হান্নান সরকার। তার দাবি, কন্ডিশন বুঝতে না পারে পেরেই এইরকম অবস্থা হয়েছে নাজমুল শান্তর দলের। তবে স্বীকার করেছেন টপ অর্ডারের ব্যর্থতার কথা।
নির্বাচকদের দাবি, বিশ্বকাপের জন্য বেছে নেওয়া হয়েছে সেরা স্কোয়াড, অজুহাতের সুযোগ নেই ক্রিকেটারদের। কিন্তু তাতে চিন্তা কমছে না, যেন টপ অর্ডার ছাড়াই খেলতে নামে বাংলাদেশ। টি টোয়েন্টিতে দীর্ঘদিন ধরে লিটনের বড় ইনিংস নেই, স্ট্রাইক রেট নিয়ে প্রশ্নের মুখে শান্ত। বিশ্বকাপে ভালো করতে টপ অর্ডার ব্যাটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান নির্বাচক প্যানেলের।
কন্ডিশনটা ডিফারেন্ট ছিল, যেটা চ্যালেঞ্জ ছিল। আমরা দেখেছি যে আসলে প্রচুর বাতাস ছিল, খোলা মাঠ ছিল। তারপরে দল যখন সেখানে গিয়েছে, যাওয়ার পরে প্রিপারেশন নেওয়ার যে বিষয়টা, সেই দুই দিনও কিন্তু মাঠে নামতে পারেনি সেভাবে করে। সো প্রিপারেশনের একটা গ্যাপ তো ছিল এখানে যাওয়ার পরে কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্ট করার ব্যাপারটা। অনেক সময় হয় না যে বোঝার আগেই একটা অঘটন ঘটে যায়, সেরকমটাই ঘটেছে আমার বিশ্বাস।
প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে হারকে অঘটন হিসেবে দেখছেন হান্নান সরকার। তার মতে, মার্কিন মুল্লুকে ঘাটতি ছিল প্রস্তুতির, কন্ডিশন বুঝতে না পেরে চাপে পড়েছিল বাংলাদেশ। এমন অভিজ্ঞতা বিশ্বকাপে খর্বশক্তির নেপাল, নেদারল্যান্ডসের বিপক্ষে সতর্ক করবে ক্রিকেটারদের।
টপ অর্ডার আমরা স্ট্রাগল করছি, এটা আসলে লুকোনোর কিছু নেই, লজ্জার কিছু নেই, এটা ফ্যাক্ট, এটা রিয়েলিটি। আমরা দেখছি যে আমাদের এক দুই তিন ওই পজিশন থেকে যেভাবে আমরা চাচ্ছি সেভাবে পাচ্ছি না। তানজিদ তামিম ফেল করতো তখন বিষয়টা অন্যরকমভাবে আসতো, বাট যারা আমাদের প্রুভেন প্লেয়ার সৌম্য, লিটন, শান্ত, এরা কিন্তু এমন না যে নতুন ক্রিকেট খেলছে, তারা অনেকদিন খেলে নিজেদেরকে প্রমাণ করেছে এবং এই স্টেজে আসার পরে তাদের আর প্রমাণ না, তাদের ফর্মে ফেরাটা সময়ের ব্যাপার।
শুধু ব্যাটারদের ফর্ম নয়, বোলারদের নিয়েও যে ভাবতে হবে সেটা স্পষ্ট হয়েছে জিম্বাবুয়ে আর যুক্তরাষ্ট্র সিরিজে। Ariful Islam, channel twenty four, Dhaka.